পিরোজপুরে আছেন রিপোর্টার জিয়াউল হক জিয়া। এছাড়া বরিশালের বাঁধ রোডে আছেন সহকর্মী অপূর্ব অপু। তার সঙ্গে যুক্ত হচ্ছেন বরিশাল এলজিইডির নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ আতিকুল ইসলাম। প্রথমে যাচ্ছি জিয়ার কাছে। জিয়া।
পিরোজপুরে বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ডর যেসব প্রকল্পগুলি রয়েছে, সমস্ত প্রকল্পগুলি বর্তমানে থেমে থাকার কারণে এই এলাকার মানুষের দুর্ভোগ চরম আকার ধারণ করেছে। আমরা পিরোজপুরে যে পিরোজপুর জেলার ৭টি যে উপজেলা রয়েছে, এই উপজেলায় ৭টি উপজেলায় প্রতিটি উপজেলায় সমস্ত জায়গায় যে বিভিন্ন রকমের উন্নয়নমূলক কর্মকাণ্ড চলতেছিল। বিগত সরকার ৫ই আগস্টে যে সরকার পতনের ফলে আমরা তার পরবর্তী সময় দেখতে পেয়েছি যে যেসব এলাকায় যে উন্নয়নমূলক কর্মকাণ্ড রয়েছে তার ভিতরে বিভিন্ন স্কুল, কলেজ, হাসপাতাল, রাস্তা, ব্রিজ, কালভার্ট সহ যে সকল উন্নয়নমূলক কর্মকাণ্ড ছিল সেই কর্মকাণ্ডগুলি একদম থেমে আছে, যার ফলে মানুষের ভোগান্তি একটা চরম আকার ধারণ করেছে। রাস্তা থেকে মানুষ আসলে সাধারণত চলাফেরা করতে পারে না ধুলাবালুর কারণে এবং হচ্ছে যে বিভিন্ন জায়গায় খানাখন্দে ভরে গেছে। অন্যদিকে যেসব ব্রিজ কালভার্টগুলি হয়েছে সেগুলি সংযোগ সড়ক না থাকার কারণে মানুষ সেগুলি দিয়ে চলাফেরা করতে পারে না এবং আমরা অনেক সময় দেখেছি ব্রিজে উঠতে মানুষ কাঠের সাঁকো দিয়ে ব্রিজে উঠতে হয়, এমনটি আমরা বিভিন্ন এলাকায় দেখতে পেয়েছি। আরেকটি ব্যাপার জানিয়ে রাখা ভালো, সেটি হচ্ছে আমরা দেখতে পাচ্ছি এলজিডিতে যে সীমাহীন দুর্নীতি অনিয়ম হয়েছে তার ব্যাপারে অলরেডি বেশ কয়েকটি তদন্ত টিম গঠন করা হয়েছে। আমরা দেখেছি যে পিরোজপুরে বিশেষ করে ভান্ডারিয়া, নাজিরপুর সদর সহ মঠবাড়িয়া সহ বিভিন্ন উপজেলাতে কাজ সম্পন্ন না করে ঠিকাদার টাকা উত্তোলন করে নিয়ে গেছে, এরকমের একটি ঘটনা ঘটেছে পিরোজপুরে। তো সেক্ষেত্রে আসলে যেটা জানতে পেরেছি, এর সাথে তৎকালীন যে এলজিডির এক্সিএন আব্দুল সত্তার, তিনি এর সাথে সম্পৃক্ত ছিল বিধায় আসলে এভাবে ঠিকাদাররা কাজ না করে কাজ শেষ না করেই টাকা উত্তোলন করে নিয়েছে, এমনটি আসলে আমরা জানতে পেরেছি। তো সবশেষে এই এলাকার মানুষের দাবি যে সীমাহীন দুর্নীতি অনিয়ম করে যে কাজ শেষ না করে টাকা উত্তোলন করে নিয়ে যাওয়ার ফলে এই এলাকার মানুষের যে চরম দুর্ভোগ রয়েছে, বর্তমান সরকার সে সকল কাজ শেষ করে এই এলাকার মানুষের সেই সব দুর্ভোগ লাঘব করবে, এমনটি প্রত্যাশা এই এলাকার মানুষের জন্য। তো আমরা এ ব্যাপারে জানতে যাব বরিশালে। বরিশালে রয়েছে আমার সহকর্মী অপূর্ব অপু।
আচ্ছা, এই ভোগান্তির চিত্র কেবলমাত্র পিরোজপুর নয়, আমরা এর আগে জানানোর চেষ্টা করেছিলাম বরিশাল বিভাগ জুড়েই কিন্তু ভোগান্তিটা রয়েছে। সেটি গ্রামে গঞ্জে শহর এলাকাগুলোতেও আমরা দেখেছি যে বিভিন্ন জায়গায় রাস্তাঘাট, কালভার্ট, ব্রিজ আংশিক অবস্থায় করে পড়ে রয়েছে। এমনকি বরিশাল শহরের মধ্যে বিভিন্ন এলাকায় আমরা ঘুরে দেখেছি যে যে কাজগুলো শুরু হয়েছিল সেগুলো বন্ধ অবস্থায় রয়েছে। এই বিষয়ে বিস্তারিত আমরা কথা বলতে চাই এলজিইডির বরিশালের নির্বাহী প্রকৌশলী রয়েছে আমাদের সাথে যুক্ত হবেন মোহাম্মদ আতিকুল ইসলাম, আপনাকে স্বাগত জানাচ্ছি। জানতেই চাচ্ছি যে বরিশাল জেলায় আপনাদের প্রায় 200 কিলোমিটার মতন রাস্তা মেরামত দরকার, 400-রও বেশি ব্রিজ কালভার্ট দরকার, অর্ধেক অর্ধেক কাজ কোথাও কোথাও হয়ে রয়েছে, মানুষ তো ভোগান্তিতে রয়েছে। আপনারা কি করছেন বা কি করবেন আপনারা?
ধন্যবাদ আপনাকে এবং ধন্যবাদ সময় টিভির দর্শক শ্রোতাদেরকে। আমি জানাতে চাচ্ছি যে আমাদের আসলে এই যে ৫ তারিখে যে গণ অভ্যুত্থান হলো, এরপরে ধরেন অনেক জনপ্রতিনিধি সহ অনেক ঠিকাদারই মানে যে কিছুদিনের জন্য তাদের সাথে আমরা কন্ট্যাক্ট করতে পারি নাই। তো সময়ের সাপেক্ষে তাদেরকে আমরা বিভিন্নভাবে টেলিফোনে এবং তাদের প্রতিনিধিদের মাধ্যমে আমাদের তাদেরকে নিয়ে এসে আমরা ম্যানেজমেন্ট মিটিং করেছি, টেলিফোনে আবার কনসালটেশন করছি, করে এখন একটা পর্যায়ে আমরা চলে এসেছি। আমরা বলতে পারি যে আমাদের সবগুলো কাজই এখন প্রায় অলমোস্ট চলমান। দু একটা কাজ এখনও যেগুলো আমরা চলমান করতে পারিনি, সেগুলো আমরা কন্ট্রাক্ট ম্যানেজমেন্টের যে প্রসিডিউরগুলো আছে সেই প্রসিডিউরগুলো আমরা ফলো করতেছি, যাতে আমরা যে জিনিসগুলো কন্ট্রাক্ট টার্মিনেট করে নতুন করে আমরা আবার দরপত্রের মাধ্যমে সেই কাজগুলো দ্রুত বাস্তবায়ন করি। হ্যাঁ, দেখুন, আসলে কিছুটা সাময়িক সময়ের জন্য জনসাধারণের ভোগান্তিতে পড়তে হচ্ছে, কারণ এই কাজগুলো যদি বন্ধ হয়ে থাকে, রাস্তাঘাট যখন বন্ধ হয়ে থাকবে, চলাচল অযোগ্য হয়ে থাকলে এটা জনগণের ভোগান্তি হয়। এর জন্য আমি সাধারণ জনগণের কাছে এলজিইডির পক্ষ থেকে এ ধরনের যদি কোথাও হয়ে থাকে আমরা তাদের কাছে দুঃখ প্রকাশ করছি এবং দ্রুতই আমরা সেই জিনিসগুলো রিকভারি করার জন্য চেষ্টা করতেছি এবং ইনশাল্লাহ আমরা করব। তবে একটা কথা এখানে আপনাকে একটু বলে রাখি যে বরিশাল শহরের মধ্যে যে রাস্তাঘাটগুলো বন্ধ আছে বা চলাচল অযোগ্য আছে সেগুলো মেরামতের দায়িত্ব বা কাজের দায়িত্ব এলজিইডি না, সেটা সিটি কর্পোরেশন।
সেটা আমরা বুঝতে পেরেছি। তবে একটি প্রশ্ন করতে চাচ্ছি যে যে এলাকাগুলোতে কাজ চলছে সেই সমস্ত জায়গায় কিন্তু মানুষ ভোগান্তিতে রয়েছে, আপনিও বলছেন, কিন্তু সেই সাথে সাথে কিন্তু যে কাজগুলো শুরু হয়েছে সেগুলো নিয়েও নানান প্রশ্ন রয়েছে, ঠিকভাবে হচ্ছে কিনা, কতটুকু স্বচ্ছতা আছে, সেই জায়গাগুলোকে আপনারা কতটুকু নিশ্চিত করছেন?
ধন্যবাদ, এটা গুরুত্বপূর্ণ কথা। আমরা বর্তমান যে সমাজ ব্যবস্থায় চলে আসছি, সাস্টেনেবল ডেভেলপমেন্ট আমাদের মূল ফোকাস। এতদিন আমরা ছিলাম যে আমরা ডেভেলপমেন্ট ওয়ার্ক করছি, সাথে সাথে একটা শব্দ চলে আসছে যে সাস্টেনেবল ডেভেলপমেন্ট। আমি যে কাজটা করবো যাতে টেকসই হয়, যাতে মানুষের ভোগান্তিরা দীর্ঘদিনের জন্য লাঘব করতে পারি, যার ফলশ্রুতিতে আমাদের কিন্তু উপজেলা পর্যায়ে যে স্টাফগুলো আছে, আমার জেলা পর্যায়ের স্টাফ আছে, আমরা প্রতিনিয়ত ম্যানেজমেন্ট মিটিং করতেছি এবং আপনি দেখবেন যে প্রতিনিয়ত আমাদের প্রত্যেকটি লেয়ার বাই লেয়ার যখন কাজ হয়, প্রত্যেকটি লেয়ার আমার ল্যাব যায়, ঢাকা থেকে টিম আসে এবং প্রত্যেকটি ল্যাব আমরা স্যাটিসফ্যাকশন লেভেলে আসার পরে, সার্টিফাই হওয়ার পরে ও পরবর্তী লেয়ারের কার্যক্রমগুলো আমরা বাস্তবায়ন করতেছি। যার কারণে আমরা এখন বলতে পারি যে আমরা কোয়ালিটির ব্যাপারে অত্যন্ত কনসাস এবং ভালো টেকসই যাতে কাজটা বাস্তবায়ন করতে পারি সেই আঙ্গিকে আমরা বাস্তবায়ন।
সেটি তো আসলে আপনারা যারা শীর্ষ পর্যায়ে আছেন তারা তো নিশ্চিত করার চেষ্টা করেনি, কিন্তু মাঠ পর্যায়ে কিন্তু অভিযোগ রয়েছে যে কমিশনের ভিত্তিতে কাজগুলো হয়, সেটি কি আসলে আপনারা শাস্তির আওতায় বা ব্যবস্থা নিচ্ছেন?
এই ধরনের যে আমার কাছে জানা নেই, তবে এই ধরনের কোনো ইস্যু আসলে পারে সঙ্গে সঙ্গে তাদের বিরুদ্ধে কিন্তু আমরা উপরে লিখি এবং ব্যবস্থা নিই। এর এখানে একটা জিনিস যে আসলে কমিশন যে কথাটা শব্দটা আসছে, অনেক সময় আসে যে মূল ঠিকাদার যারা কাজটা বা পায় সে অনেক সময় সেই কমিশনের ভিত্তিতে অন্য কোনো ঠিকাদারকে সাব কন্ট্রাক্ট দিয়ে দেয়। যে জিনিসগুলো অফিসিয়ালি কোনো রেকর্ড না থাকার কারণে আমরা সেটার বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারি না। কারণ আমি যখন ব্যবস্থা নিতে যাই সেই লোকটাকে চলে আসে, সে তো তার অফিসিয়াল ম্যানেজার হিসাবে নিয়োগকৃত একটা ডকুমেন্ট দেখায় যে আমি মূল ফার্মের ম্যানেজার, যার কারণে আমরা অফিসিয়ালি ওই অ্যাকশনগুলো নিতে পারি না।
অনেক অনেক ধন্যবাদ। আমাদের সাথে যুক্ত হয়েছিল এলজিইডির বরিশালের এখানকার শীর্ষ কর্মকর্তা। তিনি দাবি করেছেন যে একটি আশার কথা, সাধুবাদের কথা জানিয়েছেন যে যে কাজগুলো বন্ধ অবস্থায় ছিল বা থমকে অবস্থায় ছিল সেগুলো কিন্তু শুরু হয়েছে, বা যেগুলো বাকি আছে সেগুলো একদম শুরু হয়ে যাবে। তো বরিশাল থেকে আমার কাছে সবশেষ এতটুকুই খবর ছিল।
সড়ক সেতু প্রকল্প নিয়ে পিরোজপুর থেকে জানাচ্ছিলেন সহকর্মী জিয়াউল হক জিয়া এবং বরিশাল থেকে অপূর্ব অপু।